এভরিওয়ান, দেখতে পাচ্ছেন জামদানি পাঞ্জাবি পিস বা ওয়ান পিস কালেকশন। এগুলো খুবই রিজনেবল প্রাইজের, 850 টাকা দামের, প্রত্যেকটা 850 টাকা করে পাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে, এবং যারা খুচরা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটা অনেক অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। দেখুন আনকমন সব কালার কম্বিনেশন এবং ডিজাইনে এগুলো আমরা সাজাচ্ছি, কাস্টমারকে দিব। হোলসেল কাস্টমার ডিমান্ড করছে যে আমরা একটু রিজনেবল প্রাইজের মধ্যে জামদানি পাঞ্জাবি বা ওয়ান পিস চাচ্ছি, তো সেই পারপাসে আর কি দিচ্ছি। ছবি তোলা হবে। আচ্ছা দাও তাড়াতাড়ি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন, মার্ক করে দিবেন যে আমি এটা অর্ডার করতে চাই। আগে জিজ্ঞেস করে নেবেন যে এটা অ্যাভেলেবেল কিনা, কারণ এটা আমরা অর্গানাইজ করছি যে কাস্টমারকে দিব, তাই উনি সিলেক্ট করে দিলে আমরা ওনাকে পাঠিয়ে দিব। সো অবশ্যই অ্যাভেলেবেল আছে কিনা তারপরে জেনে বুঝে অর্ডার প্লেস করবেন। দাও সাজিয়ে দাও, এর পাশে দাও। এখানে অনেক অনেক পাঞ্জাবি আছে বা ওয়ান পিস আছে, সেগুলো আমরা একে একে সাজিয়ে দিচ্ছি। আপনারা এক্সক্লুসিভ পাঞ্জাবি বা ওয়ান পিসগুলো নিতে চাইলে সেগুলোও নিতে পারবেন, সেগুলোর হিউজ কালেকশন আছে। যারা শাড়ি কালেকশন নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের লোকেশনে, রানীমহল, সারুলিয়া স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এখানে 2000-এর অধিক শাড়ির কালেকশন আছে আমাদের বিভিন্ন আলমারিতে। তো এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি যেগুলো ডিসপ্লে করা আছে। এখানে প্রায় 1000 মতো শাড়ি কালেকশন আছে, থ্রি পিস কালেকশন আছে, থ্রি পিসের অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। আর পাঞ্জাবি, টু পিস, ওড়না সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এবং 100 কাউন্টের শাড়ির যে হিউজ সমাহার আমাদের আছে, আপনারা জানেন। তো বা আপনি নিতে চাইলে দেরি করবেন না। প্রত্যেকটা প্রোডাক্টসে অনেক অনেক সুন্দর। হ্যান্ডলুম জামদানি মানে বিশাল একটা ব্যাপার। জামদানিতে আপনারা জানেন যে অনলাইনে মার্কেটিং করে হ্যান্ডলুম জামদানি বেস্ট, কারণ হ্যান্ডলুম জামদানিতে একদম রিজনেবল থেকে শুরু করে হাই রেঞ্জের সমস্ত ধরনের আনকমন ডিজাইন, কালার কম্বিনেশনের sari, 2 piece, 3 piece, panjabi piece, ওড়না কালেকশন আছে, যেটা পৃথিবীর আর কোনো প্রতিষ্ঠানে যারা জামদানি বিক্রি করে এরকম হিউজ কোয়ান্টিটিসের এবং আনকমন ডিজাইন, কালার কম্বিনেশনের এরকম প্রোডাক্টস আর কোথাও পাবেন না, যেটা আপনি হ্যান্ডলুম জামদানিতে পাচ্ছেন। এখানে অনেক অনেক কালার কম্বিনেশন আছে এবং ডিজাইন আছে। আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে জিজ্ঞেস করবেন অ্যাভেলেবেল কিনা, দাম ডিটেলস জেনে বুঝে তারপরে অর্ডার প্লেস করবেন হ্যান্ডলুম জামদানিতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।